বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? ইতিমধ্যে আপনাদের পরীক্ষা কিন্তু শেষ। সো আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ভাই বলেন তো বুয়েটে টোটাল সিট আছে কত, হয়তো বা আপনারা এখনও জানেন না। বুয়েটে সিট আছে 1305টা। আমি যদি বলি ঢাকা ভার্সিটিতে সিট আছে কত, ঢাকা ভার্সিটি বিজ্ঞান ইউনিটে বা যারা সায়েন্সে আছে তাদের জন্য সিট আছে 1851টা। যদি মেডিকেলের কথা বলি 5380টা মেডিকেলের সিট আছে। এটা কিন্তু প্রত্যেক বছর ভেরিয়েশন আসে। আমি যে কথাগুলো বললাম এটা 23-24 সেশনের। এখন এটা প্রত্যেক বছর বাড়ে, কমে তো না, কারণ নতুন নতুন ফ্যাকাল্টি যুক্ত হয় ঢাকা ইউনিভার্সিটিতে, আরও নতুন নতুন সাবজেক্ট যুক্ত হলে দেখা যায় সিট সংখ্যা বেড়ে যায়। যাই হোক, আমি এই কথাগুলো কেন বললাম, দেখেন আপনারা এতদিন পড়াশোনা করছেন, ক্লাস 10 অর্থাৎ এসএসসি পরীক্ষা দিয়েছেন, অনেকে জিপিএ 5, অনেকে গোল্ডেন এ প্লাস আপনাদের ভাষ্য মতে বলেন পেয়েছেন। তো ওইখানে কিন্তু কখনো শিক্ষা বোর্ড আপনাকে কখনোই বলে নাই যে তুমি জিপিএ 5 পেয়েছো তোমাকে বৃত্তি দেবো, ওকে দেবো না, এমন কিন্তু কখনোই বলে না। তার মানে ওইখানে কিন্তু ধরা বাঁধা নিয়ম নাই যে এত সংখ্যক জিপিএ 5 পেয়েছে, এত সংখ্যক পাইতে পারে। কিন্তু এখন যখন আপনারা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, তিনটার কথা বললাম, বুয়েট, মেডিকেল, ঢাকা ভার্সিটি, প্রত্যেকটাতেই কিন্তু সিট একদম ফিক্সড, কোনো কিন্তু পরিবর্তন হবে না। তার মানে 1851টা যে সিট আছে ঢাকা ভার্সিটির এই ইউনিটে, এই 1851টা সিটের বিপরীতে পরীক্ষা দেবে 1.5 লাখ, 1,30,000, 1,40,000, প্রত্যেক বছর ডিপেন্ড করে এক এক বছর। আমি মেডিকেলের কথা যদি বলি, প্রত্যেক বছর 1 লাখের উপর মেডিকেলে পরীক্ষা দেয়। সিট কত সরকারিতে? 5380টা। আমি কি বুঝাইতে পারতেছি? বুয়েটে ফর্ম ফিল আপ করে 30,000, ঠিক আছে, তার ভিতর থেকে প্রথম 18,000 পরীক্ষা দিতে দেয়, তারপর থেকে পিলি থেকে টিকলে রিটেনে টিকায়, মানে ধাপে ধাপে হয়। তার মানে আমি আপনাকে এতটুকু বুঝাইতে চাচ্ছি যে আপনারা এসএসসি ইন্টার পরীক্ষা দিয়েছেন, এইচএসসি এগুলো বোর্ড পরীক্ষা দিচ্ছেন, এখানে কিন্তু কখনো বলা নাই যে জিপিএ 5 নির্দিষ্ট সংখ্যক পাবে, যে 1 লাখের উপরে পাওয়া যাবে না। যে পাইছে ভালো, আপনার ফ্রেন্ড পাইছে আলহামদুলিল্লাহ, না পাইছে তাতে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন কিন্তু আপনার ফ্রেন্ডের সাথে কম্পিটিশন করে আপনাকে টিকে থাকতে হবে। সো এখন অনেকের মনে প্রশ্ন আসে, আমার কি ভাই মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত না ইঞ্জিনিয়ারিং নাকি ভার্সিটি, আমি কীভাবে বুঝবো? অনেকেই এইসব বিষয়ে আসলে এত নলেজ থাকে না, কারণ এইচএসসি পড়াশোনা করছেন, অ্যাডমিশন জার্নি আসলে খুবই সেন্সিটিভ ভাই, এই বিষয়গুলো আপনাকে অনেক বুঝতে হবে। সো আজকের ভিডিওতে ইনশাল্লাহ এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অনুরোধ থাকবে আমার সঙ্গে অ্যাডমিশনের পুরো জার্নিতে যদি থাকতে চান কোনো একটা ইউনিভার্সিটি, বিশেষ করে আমি ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমার কথাগুলো যদি ভালো লাগে অনুরোধ থাকবে ভিডিওতে লাইক দিবেন, কারণ লাইক দিলে এটা অনেক মানুষকে রিকমেন্ড করবে ভিডিওটা দেখার জন্য, আশা করি তারাও দেখবে, অনেক উপকৃত হবে। সো প্রথম কথা আসেন মেডিকেলের যে বিষয়টা, মেডিকেল হচ্ছে আমরা বলতে পারি যে মেডিকেলের প্রিপারেশন হচ্ছে সবচেয়ে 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 কঠিন, সহজ এত কিছু বুঝবো না। মেডিকেলের প্রিপারেশন নেওয়াটা হচ্ছে মানে অনেক বলতে পারেন যে এটা অন্য একটা ট্র্যাক, অন্য একটা রাস্তা, এটার সাথে ইঞ্জিনিয়ারিং ভার্সিটির কোনো মিল নাই ভাই। কথা বুঝতে পারছেন? কেউ যদি মেডিকেল প্রিপারেশন নেয় এখান থেকে মুভ করে ভার্সিটিতে আসা অনেক বেশি টাফ। কেন টাফ? আমি একটা উদাহরণ দিই, আপনারা সায়েন্সের আছেন, এই জিনিসগুলো বুঝতে পারবেন ইনশাল্লাহ খুব সহজে।
মেডিকেলে যেই টাইপের প্রশ্ন আসে, দেখেন আমরা এই সূত্রটা পড়ছি, এফ জি বড় হাতের এম ছোট হাতের এম বাই কত, D square by R square যাই লিখে। এই যে জিটা, এই জিটা কি বলে তো? জিটাকে বলে মহাকর্ষীয় ধ্রুবক। মেডিকেলে প্রশ্ন আসে এই জি এর মহাকর্ষীয় যে ধ্রুবক এটার মাত্রা কত বা এটার একক কি, একক, এটার মাত্রা অথবা একক বের করতে বলে কোন পরীক্ষায়? মেডিকেল পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসে। কিন্তু আপনি যখন ভার্সিটিতে যাবেন আপনার এই মাত্রা টাইপের যাবে না, আপনার এইখানে ভ্যালুগুলো দেওয়া থাকবে, আপনার হয়তো বা এফ এর মান বের করতে বলবে, মানে ম্যাথমেটিক্যাল টার্ম থাকবে। আর মেডিকেলে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ডেফিনেশন আকারে বা সংজ্ঞা আকারে থাকে। আমি কি বুঝাইতে পারতেছি? সো মেডিকেল ট্রাক, আর যদি মেডিকেল প্রিপারেশন নিয়ে ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলেন, সেখানে তো আরও অনেক জটিল জটিল অনেক কমপ্লেক্স ম্যাথ থাকবে, সেটা আপনাকে সলভ করতে হবে। সো একজন মেডিকেল ক্যান্ডিডেট যে রিডিং প্রত্যেকটা লাইন পড়ছে, হ্যাঁ, তাদের জন্য ওই ট্র্যাকে যাওয়াটা অনেক বেশি কঠিন হয়ে যায়, অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। কথা বুঝতে পারছেন? একটা বিষয় গেল। দুই নাম্বার বিষয়, মেডিকেলে আপনার যদি জিপিএ কম থাকে তাহলে তো মেডিকেলে প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ কি, আপনারা জানেন যে মেডিকেলে হিউজ একটা মার্কস জিপিএর উপর আছে। প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখা গেছে জিপিএতে 200 মার্ক শুধু কাউন্ট করছে কিসের উপরে? আপনার জিপিএর উপরে, আর বাকি 100 মার্কে পরীক্ষা হয়েছে। জিপিএ আপনারা জানেন যে জিপিএর উপর কিন্তু অনেক কাউন্ট করে, বিশেষ করে মেডিকেলে। এখন তো চেঞ্জ করছে এসএসসি আর এইচএসসি এই দুইটা মিলে এখন আপনার যে জিনিসটা করছে 100 করছে, কিন্তু এটা আগে 100 ছিল না। আর আপনাদের যে এক্সাম আছে সেই এক্সামে কত করছে, সেই এক্সামে 100। এই টোটাল 200 মার্কের কিন্তু আপনাদের পরীক্ষা হয় মেডিকেলে, খেয়াল করছেন? সো এই 100 অর্থাৎ এসএসসি আর এইচএসসি যাদের জিপিএ 5 আছে, এইরকম 100 মার্ক কিন্তু বাংলাদেশে কম করে না হলেও 10K, মানে 10,000 স্টুডেন্ট কিন্তু পেয়ে বসে আছে যে এসএসসি এইচএসসি দুইটাই জিপিএ 5। এখন আপনি যদি এসএসসি এইচএসসির কোনোটাই জিপিএ 5 না পান, কম থাকে, তাহলে কিন্তু ইতোমধ্যে আপনি 10,000 স্টুডেন্টের পিছনে। খেয়াল করছেন বিষয়টা? হ্যাঁ, সো প্রিপারেশন নেবেন না নেবেন সেটা সম্পূর্ণ আপনার বিষয়, কথা বুঝতে পারছেন? এবং আরও সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, দেখেন আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি, আমাদের বুয়েটে ট্রিপলি আছে, কেউ যদি ভার্সিটিতে চান্স পায় ওইখানে ট্রিপলি আছে, ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি। মেডিকেলে চান্স না পাইলে সে যদি প্রাইভেটও পড়তে চায় তাকে পাস করতে হবে ফার্স্ট অফ অল। সেকেন্ড কথা, প্রাইভেটে পড়তে গেলেও তাকে 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করতে হবে। আর আমাদের যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি, আমাদের যদি বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট, ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি এইগুলোতেও চান্স না হয়, তাহলে আমরা 3 থেকে 4 লাখ টাকা হলেও অ্যাভারেজ বা মিনিমাম যে ইউনিভার্সিটিগুলো আছে এই কম টাকায়ও কিন্তু পড়তে পারি, কিন্তু মেডিকেলে কিন্তু সেই অপরচুনিটিটা কিন্তু নাই। সো ডিসিশন নেবেন কিন্তু আপনি, কথা বুঝতেছেন? এখানে কিন্তু মানে আপনাদের পরীক্ষা শেষ, এখন নিজে নিজে বসে ভাববেন যে আপনার কি করা উচিত, ফ্যামিলির সঙ্গে কথা বলবেন। দেখেন আমার একটা ফ্রেন্ড ছিল, ওর আব্বু ওকে আসলে ঢাকায় পাঠাইছে ইঞ্জিনিয়ারিং কোচিং করার জন্য, কথা বুঝতে পারছেন? সো ও ইঞ্জিনিয়ারিং কোচিং করে নাই, ও ভার্সিটি কোচিং করছে, ওর বাসাতে কিন্তু জানে যে ইঞ্জিনিয়ারিং পড়বে। সো ফ্যামিলি দেখবেন, আমি একটা স্টুডেন্টকে পড়াইতাম, ওর আব্বু চাইতো ইঞ্জিনিয়ার হোক, ওর মা চাইতো যে মেডিকেলে পড়ুক, টাকা যত লাগুক সমস্যা নেই, বেসরকারিতে হলেও পড়াবো, কিন্তু ওর শখ কোন একটা ইউনিভার্সিটির প্রফেসর হওয়া, কথা বুঝতে পারছেন? তো আপনার যেটা পড়ার ইচ্ছা বা আপনি যেটা পড়তে ইচ্ছুক বা আপনি যেটা পড়ে কমফোর্ট মনে করবেন যে হ্যাঁ তাহলে আমার এই প্রিপারেশনটা নেওয়া উচিত, মানুষের কথায় কখনো নেবেন না। কথা বুঝতে পারছেন? মেডিকেল নামটা যতটা সুন্দর, এর পরের লাইফটা কিন্তু অনেক কঠিন। আপনাকে আইটেম, আপনাকে পফ, আপনাকে কার্ড, এই টাইপের পরীক্ষা কিন্তু দেওয়া লাগে। হ্যাঁ, আমার ফ্রেন্ডরা পরে ওরা বলে, বুঝতে পারছেন? সো এই ছিল হচ্ছে কথা। এখন আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার যদি মেডিকেলের টার্গেটের পাশাপাশি যদি একটা ভার্সিটি শখ থাকে, এবং মনে রাখেন ভার্সিটিগুলোতে যে বিষয়টা হয় যে আমাদের এখানে হাতে ক্যালকুলেশন, শর্টকাট ট্রিক্স এই জিনিসগুলো জানতে হয়। কারণ অ্যাডমিশন সময় যে বিষয়টা হয় যে কম সময়ে যে যত বেশি এমসিকিউ কারেক্ট করতে পারে সে কিন্তু দিন শেষে এগিয়ে থাকে। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কোর্সটা আছে এটা হচ্ছে আমাদের ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, এই তিনটা আমাদের ক্লাস নেওয়া হবে, হাতে ক্যালকুলেশন, শর্টকাট ট্রিক্স। এবং এই কোর্সটা করলে আপনার অন্য কোথাও আর কোর্স বা কেনার কোনো প্রয়োজন নেই, এখানে ক্লাসগুলো হবে। আশা করি হতাশ হবেন না। অনলি ১২৯৯ টাকা। আপনারা প্রথম কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার টেলিগ্রাম আছে, এখানে জয়েন হবেন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এছাড়াও আমি আমার নাম্বারটা দিয়ে দিই, আমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারবেন 01752250809। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01752250809। সো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এছাড়াও আমার সঙ্গে থাকলে দেখেন আপনার অ্যাডমিশন শেষ মুহূর্ত পর্যন্ত আমার সঙ্গে থাকলে আপনি নিজেকে যখনই একটু হতাশাগ্রস্ত হবেন আমাকে ফোন দেবেন যে ভাই আমার এ করার দরকার, একটা মেন্টর খুবই প্রয়োজন আপনাকে যে গাইড করবে। সো আমার কোর্সে যখন ভর্তি হবেন অবশ্যই আমি তো গাইড করবোই, যখন যে সমস্যা হবে আমাকে কল দিবেন, কোনো কিছু আটকে গেছে ছবি তুলে পাঠাবেন, ভাই এটা বুঝতেছি না। সো যত ধরনের সমস্যা সব ইনশাল্লাহ চেষ্টা করবো যখন ফ্রি থাকবো অবশ্যই। এছাড়া আপনি এক্সাম ব্যাচও দিতে পারবেন, ঠিক আছে? আমাদের এই এক্সাম যদি দেন, এটা দেখতে পাচ্ছেন এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটায় প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক এক্সাম হবে, অনলি ৪৯৯ টাকা। সো অনেক জায়গাতে অনেক টাকা খরচ করেন, আশা করি হতাশ হবেন না। সো এই চলে গেল আমাদের মেডিকেল পার্টটা, বুঝতে পারছেন? যদি আপনার জিপিএ ফুলফিল থাকে, যদি মনে করেন যে আপনি পড়লে পারবেন এবং চান্স হবে, তাহলে অবশ্যই মেডিকেলে আসেন, মেডিকেলের প্রিপারেশন নেন, চলে গেল। এবার আসেন ভার্সিটির যে বিষয়টা। দেখেন ভার্সিটির যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে ভার্সিটিতে আমি আবার বলতেছি, ভার্সিটির যে বিষয়টা, এখানে আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু প্র্যাকটিস করতে হবে ম্যাথগুলা। এই যে আমি যে একটা ইকুয়েশন দিছিলাম, এইখানে দেখা গেছে আপনার এফ এর মানটাই বের করতে বলছে, কার মান বের করতে বলছে? এফ এর মান। এখন দেখেন জি, এই জি এর মান আমরা জানি কত, 6.672 গুণন 10⁻¹১ খেয়াল করছেন? এম আর ছোট হাতের এম ধরলাম যে দুইটা 1 কেজি করে, 1 1। আর ডি যেটা আছে, ডি ধরলাম দুইয়ের উপর স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার মানে কত? 4। খেয়াল করেন দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুইয়ের উপর স্কোয়ার মানে দূরত্ব 4। এখন যদি বলি যে এটা ক্যালকুলেশন করেন, সারা জীবন ক্যালকুলেটরে চাপ দিছেন, সারা জীবন কিসে চাপ দিছেন? ক্যালকুলেটরে। এখন এটা তো ক্যালকুলেশন পারবেন না। এখন ঢাকা ভার্সিটি তো ক্যালকুলেটর ইউজই করতে দেয় না, not only Dhaka varsity, Dhaka varsity, Rajshahi varsity, Chittagong varsity, গুচ্ছ বলেন না কেন, তাহলে এটা ক্যালকুলেশন কেমনে করবেন? এটা তো কতবার আসা প্রশ্ন।
এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তো এখন মাথা হাত আসে এই জিনিসটা আমি কীভাবে করবো, এই জিনিসটা আমি কীভাবে করবো, তাই না? সো যখন এইভাবে করাবো, এই জিনিসগুলো আমরা হাতে ক্যালকুলেশন করাই। এখন খেয়াল করেন, এই যে 6.672 আছে, বুঝার চেষ্টা করেন। আমি ধরলাম যে এখানে 6 আছে, তাহলে 4 আর 6 যদি কাটাকাটি করি কত হয় বলেন তো? 1.5। এতটুকু কিন্তু আপনি জানেন 1 পয়েন্ট কত হয়, 5 হয়। এখন দেখেন এইখানে কিন্তু 7-এর কম আছে, 6.672 মানে কত, 7-এর থেকে কিছুটা কম। তাহলে আমি যদি এইখানে 1.5 না লিখি, আমি যদি এখানে 1.5 না লিখি, তাহলে আমরা এখানে কত লিখতে পারবো বলতে পারবেন? এটা কত হবে? অবশ্যই এটা 1.5 হবে না, অবশ্যই 1.5 থেকে কি হবে, কিছুটা বেশি হবে। কত বেশি হবে? সো আমি এটাকে ধরে নিলাম যে এখানে 6.7 আছে, তাহলে এটা হবে 1.7 গুণন কত, 10⁻¹১, ক্যালকুলেটর চাপ দেন, এরকম টাইপের কিছু হবে। এখন বলতে পারেন যে ভাই আমি এটা কিভাবে বুঝবো? দেখেন আপনার যে অপশন থাকবে, অর্থাৎ ক, খ, গ, ঘ, অপশনে কি থাকবে জানেন? 2.25, 3.75 গুণন 10⁻¹১, 4.25, 6.75। এখন দেখেন কই 1.25, আচ্ছা 1.7ও থাকবে একটা, দুঃখিত, 1.7। দেখেন 1.7, 2.25, 3.7, 6 পয়েন্ট এত, তাহলে কোনটা সবচেয়ে কাছাকাছি হবে? তার মানে ভার্সিটিগুলোতে এই জিনিসগুলো করানো হয়। তার মানে আমি এটাই বুঝাতে চাচ্ছি, ভার্সিটিগুলোতে আপনাকে প্রচুর পরিমাণ বিচক্ষণতা থাকতে হবে। ওইখানে আপনি দেখবেন যে হ্যাঁ এইখানে 2.25 আছে, এখানে 2.25 আছে, তখন তো আবার কনফিউশন হয়ে যাবেন, কিরে এটা উত্তর না এটা উত্তর। ঘাপলাটা কোথায় জানেন? এটার একক, একক আপনাকে জানতে হবে। দেখা গেছে ঘ নাম্বারে যে এককটা ওইটা রাইট হবে। তার মানে ভার্সিটি বিষয়টা হচ্ছে সম্পূর্ণ আপনার বিচক্ষণতার সাথে পড়াশোনা করতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস আসে না ভার্সিটিতে, আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। যে ভাই আপনাকে পড়াবে সে কিন্তু জানে যে বিগত 10 বছর ধরে সে নিজে পড়াচ্ছে, তার একটা অভিজ্ঞতা আছে, সে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক যখন সলভ করায় সে জানে কী টাইপের প্রশ্ন হয়। কথা বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো কিন্তু সে যখন আপনাকে পড়াবে আশা করি ইনশাল্লাহ ভালো হবে। সো এই হচ্ছে ভার্সিটি। এবং ভার্সিটির বিষয়টা হচ্ছে আপনার কম জিপিএ নিয়েও বাংলাদেশে অনেকগুলো ইউনিভার্সিটি আছে সায়েন্সের জন্য, যে আপনার জন্য অপরচুনিটিগুলো ওয়েট করতেছে, শুধু আপনাকে ধরতে হবে, ক্যাচ করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে গেল, তাহলে মেডিকেল গেল, ভার্সিটি গেল। কখনো দুই নৌকা পা দিবেন না। অনেকে মনে করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ভার্সিটি, বিষয়টা এত সহজ না। সব কিছু যদি এত সহজ হতো তাহলে তো সব কিছু অনেক সহজই লাগতো, বাট এতটা সহজ না। এইবার আসেন যে ইঞ্জিনিয়ারিংয়ের যে বিষয়টা, ইঞ্জিনিয়ারিং তাই না, জোস লেভেল একটা বিষয়। মেডিকেলের থেকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন সবাই সব থেকে কম নেয়, কিন্তু ইঞ্জিনিয়ারিং আসলে জোস একটা জিনিস, ঠিক আছে? আমরা নিজেরা পড়ি, ভালো, সবই ভালো, সবই খারাপ। সো যেই কথাটা বলে দেখেন, ইঞ্জিনিয়ারিং মানে আমরা অনেক সময় খালি মনে করি যে বুয়েট টুয়েট কুয়েট চুয়েট এগুলো মানে ইঞ্জিনিয়ারিং, বিষয়টা এমন না, এগুলো এমন না। বিষয়টা কেমন, ধরেন নটরডেম, হলি ক্রস, ভিকারুননিসা, ঢাকায় খুবই নাম করা এইগুলো কলেজ। আবার আমার বাড়ি আপনার বাড়ির আশেপাশে এমন কিছু কলেজ আছে বাংলাদেশের অনেক পোলাপান নামই জানে না, তাই না? এখন এই কলেজগুলোতেও আপনার বাড়ি আমার বাড়ির পাশে যে কলেজগুলো, এখানেও কিন্তু ইন্টার পড়ে, এখানেও হাজারি স্যার, ইসাক স্যারের বই পড়ছে, গাজী আজমল স্যার, হাসান স্যারের বই পড়াশোনা করছে, আবার নটরডেমেও পড়ছে, ওইখান থেকেও কিন্তু বুয়েট মেডিকেলে চান্স পায়, পায় না, আবার এখান থেকেও পায়। একেবারে বুয়েটেও কিন্তু ট্রিপল সিএসসি সিভিল আছে, রাজশাহী ভার্সিটি, ঢাকা ভার্সিটিতেও ট্রিপল সিএসসি সিভিল আছে। সো বিষয় যেটা হইলো যে পড়ার মান তো একটু কম বেশি আছেই। সো ইঞ্জিনিয়ারিং আপনাকে যে বুয়েট টুয়েট কুয়েট চুয়েটে পড়তে হয় বিষয়টা কিন্তু এমন কিছু না, আপনার যে কোনো একটা ভার্সিটিতে ওই সাবজেক্টটা আছে, পাইলেই হবে। কারণ আমার যারা ভিডিও দেখতেছে অনেকে হয়তো বা জিপিএ একটু কম থাকতে পারে, সো তাদের আসলে হতাশ হওয়ার কিছু নাই। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেন, সমস্যা নেই, কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ভার্সিটিতে এই যে শর্টকাট ট্রিক্স পাবেন কোথায়? কারণ ওইখানে তো আপনার রিটেন করাবে। ইঞ্জিনিয়ারিং মানে আপনাকে সব কিছু রিটেন করাবে, কারণ ইঞ্জিনিয়ারিং বুয়েট বলেন, রুয়েট কুয়েট চুয়েট প্রত্যেকটা জায়গায় রিটেন পরীক্ষা, আপনাকে রিটেন দিতে হবে। ঢাকা বুয়েটে শুধুমাত্র আপনার প্রিলিমিনারি পরীক্ষাটা হয়, মানে এমসিকিউ পরীক্ষা হয়, এমসিকিউ থেকে কিছু স্টুডেন্ট টিকায় রিটেনের জন্য বসায়। তার মানে আলটিমেটলি কথা হচ্ছে যে রিটেন আপনার ভালো করতে হবে, রিটেন সম্পর্কে ভালো কনসেপ্ট আপনার থাকতে হবে, যদি থাকে তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং আপনার জন্য। সে এই টোটাল আমার সামারি এখানে করলাম যে ডিসিশন নেবেন আপনি, কখনো দুই নৌকা পা দেবেন না। মেডিকেলে যদি ইচ্ছা থাকে জিপিএ ভালো দরকার, ভার্সিটি যদি ইচ্ছা থাকে তাহলে ওই রকম একটা গাইডলাইন, ওই ধরনের একটা ভাই, ওই ধরনের আপনার শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন এগুলো আপনাকে পারতে হবে। ইঞ্জিনিয়ারিং যদি ইচ্ছা থাকে তার মানে আপনার বেসিক প্রচুর পরিমাণে স্ট্রং থাকতে হবে, তুখর লেভেলের কিছু ম্যাথ আপনাকে দিবে যেটা আপনাকে সলভ করার সেই অ্যাবিলিটি থাকতে হবে। সব কিছু মিলে ডিসিশন নেবেন আপনি যে কোনটা আপনার জন্য বেস্ট, কারণ আপনার পড়া আপনি জানেন ইন্টার লাইফে কতটুকু পড়ছেন, কতটুকু ফাঁকিবাজি করছেন, সেটা কিন্তু আপনি ভালো জানেন। আমি আবার বলতেছি, হ্যাঁ নাম্বার এটা আমার, নক করতে পারেন, আশা করি হতাশ হবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত আমি আপনার সঙ্গে থাকবো। সো এই ছিল কথা, কথা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনুরোধ থাকবে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।